বাংলাদেশি ক্রিকেটারদের বর্তমান বয়স পর্ব-২। সাকিব আল হাসান, বর্তমান বয়স 36 বছর। মাহমুদুল্লাহ রিয়াদ 38, তাইজুল ইসলাম 32, তাসকিন আহমেদ 28, মোসাদ্দেক হোসেন সৈকত 28, শেখ মাহাদি হাসান 29, হাসান মাহমুদ 24, মাশরাফি বিন মর্তুজা 40, সৌম্য সরকার বয়স 31 বছর, সাদমান ইসলাম 28, এবাদত হোসেন 30, কামরুল ইসলাম রাব্বি 32, মমিনুল হক 32, সাইফ হাসান 25, ইয়াসির আলী বর্তমান বয়স 27, রুবেল হোসেন 34, শফিউল ইসলাম 26, শামীম হোসেন পাটোয়ারি বয়স 23 বছর, রনি তালুকদার 33 বছর, জাকির আলী 26, রকিবুল হাসান 21, মোহাম্মদ আশরাফুল 39 বছর।